কি মজা, কি মজা।
আমরা ঘুরতে যাবো। চিমুড়া।
ওকে নেবে? ওকে কি নেবে?
তোকে তো নেব না,
তোকে তো নেবে না, কি মজা।
পুজো বাবা
আমি এখনই যাচ্ছি।
ও লেগে যাবে পুটু।
লেগে যাবে বাপা।
দুই
তোমরা রেডি?
হ্যাঁ
সব নিয়েছো ঠিকঠাক?
হ্যাঁ, একটু মনে মনে করে দাও তো কি কি কিছু ভুলে গেলাম কিনা।
হ্যাঁ হ্যাঁ, টাটা, তো আমাকে টাটা,
চলো চলো চলো
টাটা বাবা, তুই ঘুরতে যাচ্ছ?
Bye bye.
এ চলো চলো।
চলো চলো চলো। ও টাটা করছে কি কারণে রে?
ও ভাবছে ও তোমাদের সাথে যাচ্ছে।
ভালোভাবে থাকবে। হ্যাঁ বাবা, দুষ্টুমি করবে না তো? আচ্ছা, মায়ের কাছে থাকবে, মায়ের কাছে থাকবে। হ্যাঁ, তুমি যাবে না তো এখন?
কানু করবি না, বলো আমরা পরে যাবো।
আমাদের সাথে এখন যাবে না? হ্যাঁ, আচ্ছা যাও, মায়ের কাছে যাও।
চলে আসো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মোনালিসা গল্পকথার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের নিয়ে এসেছি একচক্রধাম। আসলে কি বলতো, এই জায়গাটা তোমাদের মতো আমারও ভিডিও থ্রুতেই দেখা, আর দিদিদের কাছ থেকে এখানের অনেক অনেক গল্প শোনা। বেশ কিছুদিন আগে মামনি, দিদি আর সুস্মিতাদি তিনজনই এখানে ঘুরতে এসেছিল। mayapur iskon এর তরফ থেকে এই ট্রিপটা করা হয় একদিনের জন্য। আগের দিন রাত্রে বাসে উঠে পরের দিন সকালবেলা ছটা নাগাদ এখানে পৌঁছানো হয়। আর পৌঁছানোর পর সবাই ফ্রেশ হয়ে প্রথমে কিছুক্ষণ গীতার ক্লাস হয় আর কীর্তন হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga. করিপারে যে জয় সপ্রসাদ অন্ন দিল ভাই, সেই অন্ন মিত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই, জয় নিমাই জয় নিতাই, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য রাম রাম হরে হরে। শ্রী শ্রী গৌর নিতাই মহাপ্রসাদ কি, নিত্যানন্দ প্রভু কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
সকালবেলা কীর্তনের পর প্রাত আহারের ব্যবস্থা করা হয়, আর সেটা করা হয় মন্দিরের পাশে সবার যেখানে থাকার ব্যবস্থা করা হয় সেখানে ছাদে। সকালবেলা মেনুতে ছিল চাউমিন আর তার সাথে স্যুপ। ইসকনের দীক্ষিত ব্যক্তিরা কেউ কখনো নেশার জিনিস গ্রহণ করেন না, আর তাই তারা চাটুকু খান না, তাই চায়েরও কোনো ব্যবস্থা ছিল না। যদিও এই প্রসাদ পাওয়ার ভাগ্য আমার হয়নি, তবু মামনির কাছ থেকে যেটুকু শুনেছি তাতে শুনলাম যে চাউমিনটা নাকি এতটাই টেস্টি ছিল যেখানে মামনি বাড়িতে একদমই চাউমিন খায় না, সেখানে দুবার করে সে চাউমিন খেয়েছে। স্যুপটাও খুব ভালো খেতে ছিল। সকাল সকাল চা না পাওয়াতে মামনির একটু অসুবিধা হয়েছিল বটে, বাট ব্রেকফাস্টটা এতটাই টেস্টি ছিল যে অসুবিধাটা অসুবিধা বলে মনে হয়নি। এরপর আর কি, বাইরে বেরিয়ে পড়া। মন্দিরের বাইরেই এটা একটা মার্কেট, যেখানে সমস্ত রকম দশকর্মার জিনিস ও বিভিন্ন রকম জিনিস এখানে পাওয়া যায়। ভিডিওর শুরুতেই মন্দিরের ভিডিওটা তোমাদেরকে দূর থেকে দেখিয়েছি বটে, এখানে মন্দিরের এরিয়ায় কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা নিষেধ, তাই জন্য ভেতর থেকে কিছু দেখাতে পারিনি। বাসে করে প্রথমেই আসা হয়েছিল এই জায়গাটায়। এইখানটাকে বলা হয় এখানে নিধুবন, আর পাশে বিভিন্ন মন্দিরও আছে। দুদিকের ক্ষেতটাও কি ভীষণ সুন্দর না? আজকে সারাটা দিনই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই একচক্রধাম ঘুরে দেখার কথা। যারা এই ট্রিপটার দায়িত্বে আছেন তারা আজকে বিভিন্ন জায়গা ঘুরে দেখাবেন এবং সেখানে মাহাত্ম্য দর্শনার্থীদের বলে দেবেন। এটা হলো একটা মিউজিয়াম, যেখানে নিত্যানন্দ প্রভু এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন জীবন কাহিনী বর্ণিত আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ইসকনের বিশিষ্ট গুরু, বিশিষ্ট ব্যক্তিদের সমাধি করা আছে। প্রত্যেকটি ঢিপি এক একটি সমাধি।
কাকিমা যমুনাতে নামছে, সবাই দেখে নাও। এই আমাদের যমুনা। যমুনা খুঁজবে মোনালিসা, কোথায় যমুনা? আমি বলি ওইটাই যমুনা। এই বাঁশ গাছ দেখে নাও, বাঁশ গাছ, কলা গাছ। এই দেখো না ধান, যেখানে সম্পালা পাচ্ছে ওখানে। দাঁড়া, ছবি তুললে অনেকই তোলা যায়। আমি খড়গাদায় বসি। কাকিমার যমুনা চান হয়ে গেছে।
একটা কথা আমার শুনবো, ওটাকে বন্ধ করার
এই দেখ, আজকে তোমার নাতি।
হাত দিয়েছে নাকি?
এখানে আরেকটা মন্দিরে আমরা ঢুকতে চলেছি। এই মন্দিরটা নতুন হচ্ছে, এখানে এখনও কাজকর্ম চলছে। তবে এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর।
কাকিমা তাকাও।
এরপর অনেকটা রাস্তা পায়ে হেঁটে পরিক্রমা করা হয়েছিল। কলকাতা থেকে দুটো বাসে করে সবাই গেছিল। মোট একশোর উপর দর্শনার্থী হবে। সবাই এই পরিক্রমায় অংশ নেন। এটা গোশালা, এখানে গোমাতার সেবা করা হয়। অনেকটা জায়গা নিয়ে এই গোশালাটা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, কথিত আছে আগে এখান থেকে বিষাক্ত সাপ বের হতো। একদিন নিত্যানন্দ প্রভু নিজের কানের একটা দুল খুলে এখানে ফেলে দেন। তারপর থেকে এখান থেকে সাপ বেরানো বন্ধ হয়ে যায়।
নাকি মালাই চাকি।
এই যে সামনে পুকুরটা, একে বলা হচ্ছে দেবকুণ্ড। ওই যে দূরে ছাদের উপর দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কেটলি, ওটা কিন্তু আসলে কেটলি নয়, ওটা হচ্ছে জলের ট্যাঙ্ক।
তার মধ্যে জিহ্বাবতী তব মাই সুদূরমতি তাকে যেটা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা যায় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণগান প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই জয় শ্রী কৃষ্ণ চৈতন্য।
এরপর মন্দিরের প্রসাদ গৃহে লাঞ্চের ব্যবস্থা করা হয়। সারা রাতের বাস জার্নি আর সারাদিনের ঘোরাঘুরির পর সবাই বেশ টায়ার্ড ছিল, এবার বাড়ি ফেরার পালা। একচক্রধাম যাত্রা এখানেই শেষ হলো। আমার ভিডিওটাও তাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার পরের ব্লগে। আজকের মতো টাটা, হরে কৃষ্ণ।